মধ্যরাতে ফেসবুক পোস্টে যা লিখলেন সারজিস আলম। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে অভিনন্দন জানিয়েছেন সারজিস আলম। বৃহস্পতিবার আট আগস্ট রাত দেড়টার দিকে অভিনন্দন জানিয়ে ফেসবুকে পোস্ট দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এ সমন্বয়ক। তিনি লিখেছেন, প্রথমেই নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে অভিনন্দন। এটা যেমন তাদের জীবনে গুরুত্বপূর্ণ একটি অর্জন তেমনি দেশের মানুষের স্বার্থে স্যাক্রিফাইসও বটে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কারণে সামনের ইলেকশনে তারা অংশগ্রহণ করতে পারবেন না। সারজিস আলম লিখেন, আমি বিশ্বাস করি তারা দুজনেই অন্তর্বর্তীকালীন সরকারে পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলোর প্রতিনিধিত্ব করবেন। জনগণের রায় বাস্তবায়ন করতে চাপ প্রয়োগ করবেন। আমাদের আস্থার প্রতিবিম্ব হয়ে উঠবেন। বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্বে দেখতে চায় উল্লেখ করে তিনি লিখেন, দুই হাজার চব্বিশ সালের এই অভ্যুত্থানের অন্যতম বড় অর্জন বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্বে দেখতে চায়, দেশ গঠনে সামনের সারিতে প্রত্যাশা করে। এই তরুণদের মধ্যে কেউ অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে, কেউ রাজপথে থাকবে, কেউ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নেতৃত্বে এসে নতুন করে ক্যাম্পাসগুলোকে ঢেলে সাজাবে, আবার কেউ হয়তো সংসদে দেশের মানুষের প্রতিনিধিত্ব করবে। ভবিষ্যতে রাজনীতি করার আভাস দিয়ে ঢাবির প্রাণিবিদ্যা বিভাগের দুই হাজার ষোলো মাইনাস সতেরো শিক্ষাবর্ষের এই ছাত্র লিখেন, দেশের মানুষ যদি চায়, নিশ্চয় ভবিষ্যতে কোনো একটি ক্ষেত্রে দেখা হবে ইনশাআল্লাহ। এর আগে রাত সাড়ে নয়টার দিকে বঙ্গভবনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে চৌদ্দ জনকে শপথবাক্য পাঠ করান রাষ্ট্রপতি মো. শাহাবুদ্দিন। তাদের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মো. নাহিদ ইসলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক। তারা দুজনই ছাত্র প্রতিনিধি হিসেবে জায়গা করে নিয়েছেন। এছাড়া ষোলো উপদেষ্টার মধ্যে বাকি তিন উপদেষ্টা ঢাকার বাইরে থাকায় শপথ অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি।